জাকের আলী জানেন নাকি ভারতের বিপক্ষে ক্যাপ্টেন আপনি? সিরিয়াসলি, লিটন দাসের ইনজুরিতে বাংলাদেশ যে কি একটা গ্যারাগলে পড়েছে সেইটা নিয়ে একটা ভিডিও করেছিলাম কালকে, এবং সেইখানটাতে হালকা করে একটা আর কি কৌতুকের ছলেই এই সাম্প্রতিক রাজনীতির এই স্লোগানটার কথা বলেছিলাম যে যাকেই ক্যাপ্টেন করা হোক না কেন তাকে এরকম একটা অবস্থাতে নিয়ে যেতে হবে যে সে নিজেও জানে না যে বাংলাদেশ টিমের এশিয়া কাপের ক্যাপ্টেন্সি তিনি করবেন, ভারতের মতো দলের বিপক্ষে করবেন, এইরকম একটা মহা গুরুত্বপূর্ণ ম্যাচে ক্যাপ্টেন্সি করতে হবে। এবং সেইখানে সম্ভাব্য যে চারজনকে নিয়ে আলোচনা করেছিলাম তার মধ্যেও জাকের আলী অনিক ছিলেন না। সেই জাকের আলী ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের ক্যাপ্টেন। সিরিয়াসলি, বাংলাদেশ ক্রিকেটে ক্যাপ্টেন নিয়ে, ক্যাপ্টেন্সি নিয়ে অনেক ফার্স হয়েছে, অনেক রঙ্গরসিকতা হয়েছে, কিন্তু এইবার যেটা ঘটলো সেটা সম্ভবত অতীতের সবকিছুকেই ছাপিয়ে গিয়েছে। বাংলাদেশ দলের ক্যাপ্টেন্সির পদটা এতটাই খেলো, এতটাই হালকা, আর যখন আপনি জানবেন যে এইখানটাতে অন্য ক্রিকেটারদের রিফিউজালের প্রেক্ষিতে জাকের আলীকে ক্যাপ্টেন্সিটা দেওয়া হয়েছে, তাতে করে ওভারঅল আমাদের এশিয়া কাপে আমরা কি মাইন্ডসেটে, কি বুঝে, কোন পরিকল্পনায় খেলতে গিয়েছি সেটাই কিন্তু একটা বিরাট বড় প্রশ্নবোধক চিহ্নের সামনে দাঁড়িয়ে যায়। লিটন দাস আমাদের নিয়মিত ক্যাপ্টেন, এশিয়া কাপে তিনি খেলতে গিয়েছেন, অবভিয়াসলি তিনি দলের অন্যতম বড় ভরসা, অবভিয়াসলি ক্যাপ্টেন যেহেতু ইলেভেন থেকে বাদ পড়ার প্রশ্নই ওঠে না, কিন্তু কোনো কারণে যদি তিনি আনঅ্যাভেলেবেল হন, তিনি যদি অসুস্থ হন, তিনি যদি ইনজুরিতে পড়েন, তাহলে এই দলটার ব্যাকআপ প্ল্যানিংটা কি? কে এইখানটাতে ভাইস ক্যাপ্টেন হবেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ড এইটা আগে থেকে ঠিক করেনি, তারা নির্বাচন নিয়ে ব্যস্ত ছিল, তাদের ওইটা প্রয়োজন পড়েনি ওইটা মনে করার যে আমাদের এইখানটাতে একজন বিকল্প একজনকে রাখতে হবে। জাকের আলী অনেকের এগেনস্টে আমার কোনো কিছু না, অবশ্যই ন্যাশনাল টিমের ক্যাপ্টেন্সি করছেন, এটা তো তার জন্য বিরাট বড় একটা সম্মানের বিষয়, কিন্তু সেই জন্য কি তিনি নিজে প্রিপেয়ার্ড, সেই জন্য কি বাংলাদেশ টিম প্রিপেয়ার্ড, এবং সেই জায়গাটাতে কি ভারতের বিপক্ষে মাঠে নামার আগেই আমরা অনেক অনেকখানি পিছিয়ে পড়ছি না? দেখুন, লিটন দুই দিন আগে দলের হয়ে যখন অনুশীলন করতে নেমেছিলেন তখন তিনি একটা স্কোয়ার কাট করতে গিয়েছেন, আর পিঠে হচ্ছে কি একটা তার টান পড়েছে কোমরের ওই বাম পাশের জায়গাটাতে। ইনিশিয়ালি সেটাকে যে খুব বড় কিছু মনে হয়েছে তা নয়, তবে দিনের অনুশীলন তিনি করেননি, গতকালকে ম্যাচের আগের দিনও তিনি প্র্যাকটিস করেননি। তবে দল শেষ মুহূর্ত পর্যন্ত আশায় ছিল, বা অবভিয়াসলি সেটা তো থাকবেই যে লিটন যদি খেলতে পারেন তিনিই বাংলাদেশের ক্যাপ্টেন্সি করবেন, কিন্তু ক্যাপ্টেন্সিটা করার মতো বা খেলার মতো অবস্থাতেই তিনি ছিলেন না। আর না খেলার মতো অবস্থায় থাকলে নন প্লেয়িং ক্যাপ্টেন বলে তার কোনো কিছু ক্রিকেটে নেই। সো সেটা তো হওয়ার প্রশ্নই ওঠে না। আমাদের এইখানে সেই ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আরেকজনকে যে ভাইস ক্যাপ্টেন করতেই পারতো, জাকের আলী অনিককে গত একটা সিরিজ, দুইটা সিরিজ, তিনটা সিরিজ ধরে ভাইস ক্যাপ্টেন হিসেবে তৈরি করতে পারতো, অথবা ধরেন কোনো কিছুই করলো না, অন্তত পক্ষে এই এশিয়া কাপের স্কোয়াডটার ভাইস ক্যাপ্টেন হিসেবে তো তার নাম ঘোষণা করা যেতে পারতো আগে থেকেই, সেটাও তারা করেনি। বরং আমি যেটা বলছিলাম যে চারজন সম্ভাব্য বিকল্পের কথা নিয়ে আলোচনা করছিলাম, তার মধ্যে সবচেয়ে কাছাকাছি ছিলেন হচ্ছে গিয়ে শেখ মাহেদী হাসান। থাকার কারণ হচ্ছে গিয়ে লাস্ট যে ভাইস ক্যাপ্টেন এই লিটনের টেনিয়রে হয়েছিলেন ইউএই এবং পাকিস্তানের বিপক্ষে ওই জোড়া সিরিজটাতে, সেইটাই শেখ মাহেদী হাসান। এখন তারপরে আর ওইটা কন্টিনিউ তাকে দিয়েও করানো হয়নি, অন্য কাউকেও ভাইস ক্যাপ্টেন হিসাবে রাখা হয়নি, তৈরি করা হয়নি, ঘোষণাও করা আসলে হয়নি। বাকি যে তিনজনের কথা বলেছিলাম তাদের মধ্যে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তাদের ওই জায়গাটাতে এক্সপিরিয়েন্সটা সেই জায়গাটাতে মূল ম্যাটার করে। স্পেশালি তাসকিনের ক্ষেত্রে তো আপনি বলতেই পারেন যে ডোমেস্টিকেও তিনি ক্যাপ্টেন্সি করেছেন, করেন, এবং ন্যাশনাল টিমের ক্যাপ্টেন হবারও একজন দাবিদার তিনি বলে আমাদের অনেকেরই আন্ডারস্ট্যান্ডিং, আমারও আন্ডারস্ট্যান্ডিং। কিন্তু সেই জায়গাটাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে গিয়ে তাসকিন যেহেতু ইনজুরির সঙ্গে লড়াই করছেন, যুঝছেন, ফাস্ট বোলার, তার বডি ম্যানেজমেন্টের ব্যাপার রয়েছে, ফলে তাকে আসলে ক্যাপ্টেন্সিটা তারা দিতে চাননি, দেননি। যদিও আমাদের পেছনে মাশরাফি বিন মুর্তজার মতো একজন বাংলাদেশের ইতিহাসের সফলতম অধিনায়ক, তার উদাহরণ রয়েছে। সেটা যাই হোক, তাসকিনকে সেটা দেননি বা দিতে চাননি, কিন্তু এই দুজনের আলোচনা করছি। মানে আরেকজন হচ্ছে গিয়ে নুরুল হাসান sohan, অ্যাবসলিউটলি সেটা যেহেতু ওইটাতেও তিনি ডোমেস্টিকে ক্যাপ্টেন্সি করেন এবং হচ্ছে গিয়ে ওইটাতে তিনি খুব রেগুলারই করেন, এই সবকিছু বিবেচনা রাখে। কিন্তু এদের মধ্যে সত্যিকার অর্থে ন্যাশনাল টিমের ক্যাপ্টেন্সি করেছেন শুধুমাত্র sohan, সেইটাও তিন বছর আগে পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ, আর তিন বছর তো তিনি ন্যাশনাল টিমেই ছিলেন না টি টোয়েন্টি ফরম্যাটে। এদের সবাইকে ছাপিয়ে জাকের আলী অনিককে ভারতের বিপক্ষে ম্যাচে ক্যাপ্টেন করা হয়েছে। এবং আমি যেটা বললাম সেটা হচ্ছে গিয়ে যাদের কথা বলেছি তার মধ্যে অন্ততপক্ষে একজন ক্রিকেটার, একাধিকও হতে পারেন, তাদেরকে ক্যাপ্টেন্সির অফার করা হলেও তারা সেটা আসলে নিতে রাজি হন না। একটা ম্যাচের জন্য তিনি ক্যাপ্টেন্সি কি কারণে নেবেন? সো এই ছিল হচ্ছে গিয়ে ভাবনার জায়গাটা। ফলে জাকের আলী অনিকের কাছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের যেতে হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও যেতে হয়েছে। ক্যাপ্টেন্সির ডিসিশন তো আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, যদিও এটা একটা ট্যুরের মাঝখানে এই জায়গাটাতে টিম ম্যানেজমেন্টের হিসাবটাই হচ্ছে গিয়ে বড় ব্যাপার, বা তাদের ওই চাওয়ার জায়গাটাই ছিল বড় ব্যাপার, কিন্তু যেইটাই করা হয়েছে সেটা খুবই আনপ্রফেশনাল ওয়েতে করা হয়েছে। জাকের আলী অনিক ফ্যান্টাস্টিক ক্যাপ্টেন হতে পারেন, ভবিষ্যতে বাংলাদেশ ন্যাশনাল টিমে দীর্ঘদিন তিনি ক্যাপ্টেন হিসেবে সার্ভিস দিতে পারেন, দিতেই পারেন, সেটা অন্য আলোচনা। কিন্তু আজকের ম্যাচে এইরকম প্রেক্ষাপটে তাকে আসলে ক্যাপ্টেন করার সিদ্ধান্তটা আমাদের ক্রিকেটের খুবই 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 একটা অপেশাদার চিত্রটা আসলে তুলে ধরছে। আর জাকের আলী অনিকের কথা বললে যে তিনি নিজেও যে এই টুর্নামেন্টটাতে ভালো ফর্মে রয়েছেন, ভালো ব্যাটিং করছেন, একেবারে আনডিসপিউটেড স্টার্টার ইভেন ইলেভেনে, তাও আসলে বলা যাবে না। তিনি আমাদের ওই ফিনিশার রোলটার জন্য সবচেয়ে বড় ভরসার নাম, কিন্তু টুর্নামেন্টে যে চারটা ম্যাচ খেলেছেন সেই চারটা ম্যাচে তিনি এখন পর্যন্ত একটা ছক্কাও মারতে পারেন নাই। তার ব্যাটিং এর স্ট্রাইক রেটটাও যে যথাযথ বিষয়টা সেরকম নয়। ইভেন আফগানিস্তানের বিপক্ষে সেই ম্যাচটাতে যেখানে তেরো বলে বারো রান একটা ইনিংস খেলেছিলেন, আমরা তো শেষে গিয়ে ম্যাচ জিতে গিয়েছি বলে রক্ষা, তা না হলে কিন্তু সর্বনাশের জায়গাটা করে দিয়ে গিয়েছিলেন তিনি। এবং সেইখানটাতে শেষ দুই ওভারে টানা চারটা বলে তিনি ব্যাটে বলেই কানেক্ট করতে পারেননি। সো তিনি আজকে ভারতের বিপক্ষে বাংলাদেশকেও জেতাতে পারেন, তিনি আজকে অসাধারণ একটা ইনিংস খেলে ম্যাচ উইনিং নক তিনি খেলতে পারেন, সেটা অন্য আলোচনা। কিন্তু যখন হচ্ছে গিয়ে ক্যাপ্টেন্সির মতো বিষয়, ক্রিকেট খেলার ক্যাপ্টেন অনেক কিছু আসলে নির্ভর করে রে ভাই, দলটা কিভাবে পরিচালিত হবে, মাঠে বোলিং ফিল্ডিং থেকে বোলিং চেঞ্জ থেকে ফিল্ডিং পজিশন থেকে শুরু করে ওইটা বাউন্ডারির উপরে ওই সাইড থেকে কোচিং স্টাফরা যতই সাহায্য করুন না কেন, ডিসিশনগুলো শেষ পর্যন্ত ক্যাপ্টেনকেই নিতে হয়। এবং সেই ক্যাপ্টেন্সির এই জায়গাটা নিয়ে আমরা যেভাবে হচ্ছে গিয়ে একটা হেলাফেলা করলাম, যেভাবে পুরো জিনিসটাকে একটা হাস্যাস্পদ বানিয়ে ফেললাম, সেইটা বাংলাদেশ ক্রিকেটার, আমি যেটা বলছিলাম যে ক্যাপ্টেন্সি নিয়ে তো আমাদের অনেক কিছুই হয়, কিন্তু এরকম হাস্যকর কোনো কিছু হয়েছে বলে আমার অন্তত পক্ষে মনে পড়ছে না। জাকের আলী অনিকের অবস্থাটা হয়েছে একেবারে ওই যে বাংলার ওই প্রবাদের মতো, ওর ছুরি তোর বিয়ে, যে এই জাকের আলী অনিক আজকে হচ্ছে গিয়ে তুমি হচ্ছে গিয়ে ক্যাপ্টেন, কিংবা ওই স্লোগানের কথা যে বলছিলাম রাজনৈতিক স্লোগান, যে জাকের আলী জানেন নাকি ভারতের বিপক্ষে বাংলাদেশের ক্যাপ্টেন আপনি। ক্যাপ্টেন্সির এই হাস্যকর জিনিসটা পেরিয়ে ভারতের বিপক্ষে ম্যাচের রেজাল্ট যেটাই হোক না কেন, সেইখানটাতে আমরা যেমনই খেলি না কেন, জাকের আলী অনিক যেমন ক্যাপ্টেন্সি করুন না কেন, কিন্তু ক্যাপ্টেন্সির এই বিষয়টা নিয়ে যে পুরো বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা আমাদের পুরো টিম, তারা যে একটা হাস্যকর জায়গায় নিয়ে গেল, জাকের আলী অনিকের এই ক্যাপ্টেন হওয়াটাই সেটার একটা প্রমাণ হয়ে থাকবে, সেটার একটা উদাহরণ হয়ে থাকবে, খুবই দুঃখজনক উদাহরণ।